শীতের সিজনে যাই রান্না হোক না কেন খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আজকের রেসিপিতে থাকছে এই দেখো সিম দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি আর কয়েকটা পুঁটি মাছের ভাজা করব। এই যে এক পিস আছে রুই মাছ, এটা হবে টমেটো দিয়ে, একটু অন্যরকম ভাবে কিন্তু তরকারিটা হবে। আর হবে মিডিয়াম গ্রেভিতে চিকেন। আগে হবে টমেটোর তরকারিটা, সেই জন্য দেখো টমেটো কেটে ধুয়ে নেব। হ্যাঁ, টমেটো কাটা হয়ে গেছে। এদিকে ওভেনে কড়াইটা বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি। আর এদিকে কিন্তু মশলাগুলো শিলপাটায় বেটে নেব। প্রথমে লঙ্কাটাই বেটে নিচ্ছি। শিলপাটায় বাটা মশলা রান্নার টেস্টই আলাদা, সেই জন্যই বাড়িতে মিক্সচার থাকা সত্ত্বেও আমি কিন্তু মশলাগুলো সব শিলপাটায় বেটে নিচ্ছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আর এদিকে টমেটোর তরকারিটা রান্না করার জন্য আমি অল্প একটু কাঁচা লঙ্কা, সামান্য একটু সর্ষে আর একটা রসুন বেটে নেব। গরম তেলে এক পিস যে মাছ নিয়েছি সেটা দেখো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দিচ্ছি আন্দাজ মতো, আন্দাজ মতো লবণ দিচ্ছি। মাছটাকে 1 মিনিট পরে একবার উল্টে অল্প একটু গোটা সাদা জিরা দিচ্ছি। জিরাটা চিড়বিড়িয়ে ফুটে উঠলেই কিন্তু কেটে ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। মাছ আর টমেটো একসাথে 2 মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নেব। একসাথে আন্দাজ মতো কাঁচা লঙ্কা, এখানে 8 থেকে 10টা কাঁচা লঙ্কা আছে। লঙ্কাগুলো খুব বেশি ঝাল না তো, তাই একটু বেশি করে নিয়েছি। একটা রসুন আর এক চা চামচ লাল সর্ষে একসাথে বেটে নিয়েছি। টমেটোটা আর মাছটা 2 মিনিট ভেজে দেখো একবারে দিয়েও দিয়েছি কড়াইয়ে। শিলপাটাটা ধুয়ে জাস্ট অল্প একটু জল দেখো এই টমেটোর সাথে দিয়ে দিচ্ছি। মশলার সাথে টমেটোটাকে মিডিয়াম আছে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। লবণ দিচ্ছি, 1 চা চামচ লবণ দিচ্ছি, কারণ এটা একদম মাখা মাখা হবে তরকারিটা। লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে হাফ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রুই মাছ দিয়ে টমেটোর মাখা মাখা তরকারিটা রান্না হয়ে যাবে। এটা কিন্তু খেতে একটা অন্যরকমের টেস্ট, দারুণ টেস্ট হয়। চচ্চড়িটা রান্না করার জন্য আমাদের বাড়ির গাছের তাজা সিম নিয়েছি। এবার সিমগুলোকে ঠিক এইভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি।
এগুলো সিম কিন্তু কাটা হয়ে গেছে, এবার সিমগুলো ধুয়ে নেব। সেটা কিন্তু হয়ে গেছে। এরকম মাখা মাখা গ্রেভিতেই কিন্তু কমপ্লিট। এই যে এক পিস রুই মাছ দিয়েছি, খুন্তি দিয়ে এটাকে একটু ভেঙে দিয়েছি, নামিয়ে নেব। রুই মাছ দিয়ে টমেটো তরকারিটা কিন্তু নামিয়ে নিচ্ছি। ফ্লেভারটা এত সুন্দর বেরিয়েছে, তোমরা তো পাচ্ছ না, বাট যখন রান্না করবে নিশ্চয়ই পাবে। পুঁটি মাছ ভাজা ও সিমের চচ্চড়িটা করার জন্য পুঁটি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কিভাবে পুঁটি মাছ খুব তাড়াতাড়ি কেটে চকচকে করে ধুয়ে নিতে পারো তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো। শুধু পুঁটি মাছ না, সব রকমের মাছ কাটার ভিডিওই কিন্তু দেওয়া আছে। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মাছগুলোকে আমি দুই ভাগ করে নিয়েছি। একদিকে রেখেছি ছোট মাছ আর একদিকে বড়গুলো। এখন আমি এই যে বড় মাছগুলো কিন্তু ভাজা করব, আর ছোট মাছগুলো দিয়ে সিমের চচ্চড়ি করব। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, কিন্তু লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা বেটেও নিয়েছি শিলপাটায় মাছ ভাজার জন্য। এখন পেঁয়াজটা বেটে নেব, আর সিমের চচ্চড়ির জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটবো আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না, কোনো মশলাই দেবো না। কড়াইটাকে ভালো করে গরম করে আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিচ্ছি। মাছগুলো ভেজে কড়াই গরম হয়ে গেছে, এবার হলুদ লবণ দিয়ে মাখানো পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে শিলপাটায় মশলাটা বেটে নিচ্ছি। দেখো এখানে আন্দাজ মতো কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখানে কিন্তু 6টা কাঁচা লঙ্কা আছে। এবার এগুলো একসাথে বেটে নেব। এই যে মাছটা দিয়েছি, 2 মিনিট পরে প্রথমবার একবার উল্টে দিচ্ছি। এবার 1 মিনিট পরে পরে টোটাল 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কিন্তু 3 মিনিট সময়ে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছ মিডিয়াম লাল লাল হয়ে গেছে। ভাজা করলে এত বেশি ভাজার দরকার নেই, সেই জন্য 3 মিনিটেই ভাজা হয়ে গেছে, যেহেতু অল্প মাছ আছে। আর এদিকে শিলপাটায় মশলাটাও বাটা হয়ে গেছে। মাছ ভাজার জন্য এখানে শুধু আছে পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু জল, হাফ কাপ পরিমাণ জল। এই ভাজা মাছে কিন্তু দেখতেই পাচ্ছ যে তেলও আছে, এই কড়াইয়ে দিয়ে দেবো। আন্দাজ মতো লবণ দিচ্ছি। নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে 2 মিনিটের মতন কুক করে নিলেই কিন্তু মাছ ভাজা হয়ে যাবে। দে দে দে।
1 মিনিট পরে মাছ ভাজাটাকে একবার এইভাবে নেড়ে চেড়ে দেবো। আরও 1 মিনিটের মতন কুক করলেই মাছ ভাজা হয়ে যাবে। বলো পুঁটি মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এরকম মাখা মাখা পুঁটি মাছের ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। চচ্চড়িটা করার জন্য দেখো 7 থেকে 8টা ছোট ছোট পুঁটি মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তার সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটা কাঁচা লঙ্কা চেরা, আর এখানে মশলাটা শিলপাটায় বেটে নিয়েছি। তো এখানে আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 4টা কাঁচা লঙ্কা আর 3 দানা রসুন। তো এগুলো এখন দিয়ে দিচ্ছি।
কেটে ধুয়ে নেওয়া সিমগুলো দিয়ে দিচ্ছি।
2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিচ্ছি।
গরম কড়াইয়ে 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিচ্ছি।
তেল দিয়ে দিচ্ছি
তেলটাও ভালো করে গরম করে নেব।
মতো হলুদ গুঁড়ো,
আন্দাজ মতো লবণ আর সামান্য পরিমাণে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
সব কিছু ভালো করে মাখিয়ে একদম সামান্য গোটা সাদা জিরা দিচ্ছি।
গরম তেলে
জিরাটা চিড়বিড়িয়ে ফুটে উঠলে মশলা দিয়ে মাখিয়ে রাখা মাছ সিম একসাথে দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে 1 মিনিট কুক করে আবারও একবার নেড়ে 1 মিনিটের মতো কুক করে নেব।
2 মিনিট জাস্ট হালকাভাবে নেড়ে দিয়ে আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। এই কাপটার হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। ওভেনের আঁচ মিডিয়াম রেখে চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে রান্না করব। এদিকে চিকেনটা রান্না করার জন্য মশলাটা শিলপাটায় বেটে নেব। 5 মিনিটের মতন কুক করে নিয়েছি। মাঝখানে একবার কিন্তু নেড়ে দিয়েছিলাম। মিডিয়াম আঁচে আরও 2 মিনিটের মতন কুক করে নিলেই কিন্তু সিম দিয়ে পুঁটি মাছের চচ্চড়িটা হয়ে যাবে। সিমের চচ্চড়ি কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই হচ্ছে পুঁটি মাছ দিয়ে সিমের চচ্চড়ি, পুঁটি মাছ ভাজা আর রুই মাছ দিয়ে টমেটো।
চিকেন কারির জন্য
সব মশলাই বাটা হয়ে গেল।
চিকেন কারি রান্না করার জন্য সব মশলাই কিন্তু বাটা হয়ে গেছে। এখন নিয়েছি 500 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে আর কিছু আলু 2 টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচিও নিয়ে নিয়েছি,
একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি।
একটা টমেটো ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি।
চিকেনটা রান্না করার জন্য মশলাটা শিল্প
এখন চলো মশলার পরিমাণটা বলে দিই।
20 গ্রাম পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। জিরাটা তেলের উপর ভেজে তারপর বেটে নিয়েছি। আর এখানে আছে 3 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। আমি কাঁচা লঙ্কার সাথে কিন্তু লাল লঙ্কার গুঁড়োও দেবো অল্প একটু। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজের পেস্ট, 3টে রসুনের পেস্ট আর একটা রসুন থেতো করে নিয়েছি। তো রান্নাটা ওভেনেই করব, সেই জন্য দেখো ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি। কড়াইয়ে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি।
এখানে 50 গ্রাম পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিচ্ছি।
গরম তেলে সামান্য পরিমাণ গোটা সাদা জিরা দিচ্ছি। জিরাটা চিরবিরিয়ে ফুটে উঠলে একটা থেতো করা রসুন দিচ্ছি। একই সাথে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচি। ধুয়ে রাখা চিকেনটাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলার পরিমাণটা তো আগেই বলে দিয়েছি। আদার পেস্ট, জিরার পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট।
আমি এখানে দুটো রসুন দিয়েছি, তোমরা চাইলে 4-5টা গোটা রসুন দিতে পারো। আর দিচ্ছি 1.5 চামচ পরিমাণ রসুনের পেস্ট।
1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। খুন্তিটা দিয়েই দেখো মাখিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আন্দাজ মতো লবণ দিচ্ছি। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ আছে। দেখো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। তার একটু আগে এদিকে কিন্তু লবণটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ জল নিয়েছি, এবার এই জলটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটাও দিয়ে দিচ্ছি। আলুটা এখনই দেবো না, পরে দেব। ভালো করে নেড়ে চেড়ে টমেটো, আলু, কাঁচা লঙ্কা চেরাটা একসাথে করে রেখেছি, এই থালাটা দিয়েই ঢেকে দেব। মিডিয়াম আঁচে 3 মিনিট কুক করে নেব। 3 মিনিটের মতন কুক করে নিয়েছি। এবার
এভাবেই ঢাকনা দিয়ে 1 মিনিট পরে পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে টোটাল 6 থেকে 7 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব।
দিয়ে নেব। অবশ্যই কিন্তু নেড়ে চেড়ে কষাতে হবে, যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়।
7 মিনিটের মতো কষিয়ে
কেটে ধুয়ে নেওয়া আলু, একটা ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো আর 6টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকনা দিয়ে 1 মিনিট পরে পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নেব আরও 7 থেকে 8 মিনিট সময় নিয়ে।
টোটাল 25 মিনিটের মতন চিকেনটা কষিয়ে নিয়েছি। সাইড দিয়ে দেখো চিপচিপ করে তেল বেরোচ্ছে, তার মানে চিকেনটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আন্দাজ মতো ঝোল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোলে কিন্তু রান্নাটা হবে না, মিডিয়াম গ্রেভিতে হবে। সেই আন্দাজেই ঝোল দিয়ে হাই আছে 5 থেকে 6 মিনিট কুক করে নেব। মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। এবার আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিচ্ছি। এখানে 1.5 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আছে, পুরোটাই দিয়ে দিয়েছি। এইবার নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 মিনিটের মতো কুক করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন কারি। মিডিয়াম গ্রেভিতে চিকেন কারি রান্না কিন্তু কমপ্লিট। এখন নামিয়ে নিচ্ছি। তো সব রান্নাই কমপ্লিট, এখন শুধু পরিবেশনের পালা। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। রান্না করা আমার কমপ্লিট।